যে কেন্দ্রীয় কমিটি থেকে একটা ইনকোয়ারি করা হয়েছে বা স্পট ভিজিট করা হয়েছে, তারপরে তাদেরকে একটা রিপোর্ট হাইকোর্টে সাবমিট করতে হয়েছে। কোনো না কোনো ব্যক্তি তো যে ঘটনাটি ঘটেছে তার মদতদাতা বলুন, ডাইরেক্ট বলুন, ইনডাইরেক্ট বলুন, তাদের তো ত্রুটি বিচ্যুতি ছিল বলেই তো এই ঘটনাটা ঘটেছে, এটা তো আর অস্বীকার করার জায়গা নেই। তো যারা ঘটিয়েছে তার জন্য দুজন মানুষকে যেভাবে বাড়ি থেকে টেনে বের করে নৃশংসভাবে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার এগেনস্টে জঙ্গিপুর পুলিশ পিডির আন্ডারে শামশেরগঞ্জ থানা 11 জন ব্যক্তিকে অ্যারেস্ট করে কাস্টডিতে নিয়েছে। তাদের এগেনস্টে যা যা প্রমাণ সাবমিট হবে, চার্জশিট হবে, জুডিশিয়ালের থেকে সর্বোচ্চ সাজা নিশ্চয়ই হবে। কিন্তু তার মধ্যে কিছু অগ্নিসংযোগ, কিছু লুটতারাজ, ভাঙচুর, সম্পদ নষ্ট করার ঘটনা ঘটেছে। সেই ঘটনাতেও এখন অবধি আমার কাছে যা রিপোর্ট আছে, প্রায় 300 ব্যক্তি জেল কাস্টডিতে আছে। 11 প্লাস 300, এতগুলা লোককে কিন্তু এই ঘটনায় পুলিশ হেফাজতে বা জেল হেফাজতে থাকতে হয়েছে। 165টা স্পেসিফিক কেস হয়েছে এই ঘটনায়। তারপরেও যারা এসব রিপোর্ট অনারেবল হাইকোর্টে বা বিভিন্ন জায়গায় প্রকাশ করছে, এটা রাজনীতি গন্ধ আছে বা রাজনৈতিকভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়েই কিন্তু এইসব রিপোর্টগুলো পেশ করা হচ্ছে। যেহেতু 2026-এ বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে ফায়দা লোটার জন্য এটাকে অতিরঞ্জিত করে বিভিন্নভাবে কেন্দ্রীয় যে কমিটিগুলো রয়েছে সেই কমিটি যে তৎপরতা দেখাচ্ছে, আপনাদের মাধ্যমে আমি মানবাধিকার কমিশনকে বলতে চাই যে আপনারা তো ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে আপনাদের যাওয়ার অগ্রাধিকার আছে, যেখানে ভিজিট করতে পারেন, যেখানে কোনো ইনসিডেন্ট ঘটবে, যেখানে কোনো অনিয়ম হবে, সেখানে আপনারা যেতে পারেন। তো আপনাদের কেন্দ্রের সরকার মণিপুরে দীর্ঘদিন ধরে এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, লুট হচ্ছে, খুন হচ্ছে, কারো কোনো নিরাপত্তা নেই। তো সেখানে কদিন যাচ্ছে মানবাধিকার কমিশন? কটা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করেছে? শুধুমাত্র বাংলাতে এসে যত রকম নিয়মকে কাজে লাগানো হবে, আইনকে কাজে লাগানো হবে, আমরা লাগাতে বিরোধী নয়, কিন্তু ইন্টেনশনালি যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই যে ঘটনার কাউকে এ সরাসরি দাঙ্গা করেছে বা মদত দিয়েছে, এসব বলা হচ্ছে। একটা ঘটনা ঘটেছে বলে তো প্রশাসন, জঙ্গিপুর পুলিশ পিডির আন্ডারে 165টা স্পেসিফিক কেস হয়েছে। 300 জনকে সেই সব বিভিন্ন ঘটনায় জড়িত থাকার অপরাধে, কেউ অপরাধী কি অপরাধী না এখনও প্রমাণ পরে হবে, তাদের অ্যারেস্ট করে জেল কাস্টডিতে রাখা হয়েছে। আবার মার্ডার যারা হয়েছে, হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস, সেই ঘটনাতেও 11 জনকে কাস্টোডিয়ানে নেওয়া আছে। তাহলে এরপরে বিজেপি কি করতে চাইছে? বিভিন্ন এজেন্সিকে দিয়ে এরপরে কি করতে চাইছে, আমরা সেটাই বোধগম্য হচ্ছে না। একটাই উদ্দেশ্য, সামনে 2026, 21-এ পারেনি, 200-র টার্গেট বেঁধে দিয়েছিল, বলেছিল ইসকি বার 200 পার, 77-তে আটকে গেছিল। এবার আবার টার্গেট নামিয়ে এনেছে, বলছে 2026-এ নাকি 180। তো ওই 77 থেকে 57-তে আটকে যাবে, যতই যা করুক।
Bangla Today Now.